নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান বিষয়ে মডেল নম্বর 2, অর্থাৎ 2 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো বিভাগ কয়ে কি আছে, একে সঠিক উত্তরটি নির্বাচন করে। এক দাগে আছে হট ডাইলুট স্যুপের বর্ণনা দেন, উত্তরটা হবে অপশান বি ওপারিন। দুই দাগ দেখো প্রশ্নের উত্তরটা হবে অপশান বি ক্লোরেল্লা। তিন দাগ দেখো উত্তরটা হবে অপশান বি কলিড। চার দাগ দেখো উত্তরটা হবে অপশান এ 9টি। পাঁচ দাগ দেখো উত্তরটা হবে অপশান বি ভিটামিন ডি। ছয় দেখো উত্তরটা হবে অপশান বি রবার্টসন। সাত দাগের উত্তরটি হবে অপশান ডি এক অণু। আট দাগের উত্তরটি হবে option C 50 calorie, option C. নয় দাগের প্রশ্ন উত্তরটা হবে শিঙি মাছ, অপশান সি। দশের উত্তরটি হবে অপশান বি রস ভিত্তিক অনাক্রমতা। 11 দাগের উত্তরটি হবে অপশান বি। 12 দাগের উত্তরটি হবে অপশান এ। 13 দাগের উত্তরটি হবে অপশান এ। 14 দাগের উত্তরটি হবে অপশান সি মিথোজীবিতা। 15 দাগের উত্তরটি হবে অপশান বি। পরবর্তী দেখো দুই দাগ শূন্যস্থানে পূরণ করা একে আছে রুই মাছের দেহ আঁশ দ্বারা আবৃত থাকে। দেখো দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে লিগনিন সঞ্চিত হয়। তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে প্রস্বেদন বাষ্পমোচন বলে। চার দাগের উত্তরটা হবে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক শুরু হয়। পাঁচ দাগের প্রশ্ন দেখো 1796 সালে। ছয় দাগের প্রশ্নের উত্তরটা দেখো পেরিস্টালসিস। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো সত্য মিথ্যাগুলো একটু দেখে নাও। এক দাগের প্রশ্নের উত্তরটা হবে মিথ্যা, দুই দাগেরটা হবে সত্য, তিন দাগেরটা হবে সত্য, চার দাগেরটা হবে মিথ্যা, পাঁচ দাগেরটা সত্য আর ছয় দাগেরটা সত্য। পরবর্তী দেখো কি আছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। দেখো কি আছে, স্তম্ভ মেলাও। এক দাগেরটা হবে বি, দুইয়েরটা হবে জি, তিনেরটা হবে ডি, চারেরটা হবে এ, পাঁচেরটা হবে এফ, ছয়েরটা হবে সি। পরবর্তী প্রশ্নগুলো দেখো, ইন্টারফেরন কি? উত্তরটা দেখো ভাইরাসের বিরুদ্ধে শরীরে প্রাকৃতিক প্রতিরক্ষামূলক প্রোটিন। দুয়েরটা দেখো মরফিন চিকিৎসা বিজ্ঞানে কি কাজে ব্যবহৃত হয়? উত্তরটা দেখো ব্যথানাশক ঔষধ হিসাবে। আরো একবার বলি, ব্যথানাশক ঔষধ হিসাবে মরফিন ব্যবহৃত হয়। তিনে দেখো হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার কাকে বলে? উত্তরটা আমি তোমাদের এখানে লিখে দিয়েছি। উত্তরটা দেখো সিনোট্রিয়াল নোড, যা হৃদস্পন্দনের সূচনা করে। পরবর্তী দেখো কি আছে, চার দাগের লিনিয়ান হায়ারার্কির 7টি সঠিক ক্যাটাগরি একটি লেখচিত্রের মাধ্যমে দেখাও। জগৎ, পর্ব, বর্গ, প্রজাতি। পরেরটা দেখো, VAM এর সম্পূর্ণ নাম দেখে নাও, উত্তরটি লেখা আছে। পরবর্তী দেখো 6 দাগ, বৃক্ক উৎপন্ন এমন দুটি হরমোনের নাম লেখো যা RBC উৎপাদনে অংশগ্রহণ করে। উত্তরটা দেখো, এরিথ্রোপয়েটিন এবং ক্যালসিট্রিয়ল। পরবর্তী দেখো 7 দাগ প্রশ্নের উত্তরটা হবে অন্ধকার দশায়। 8 দাগের প্রশ্নের উত্তরটা হবে ডক্টর MS স্বামীনাথনকে। পরবর্তী দেখো কি আছে, বিভাগ গয়ের অস্টিয়া ও অস্কিউলাম বলতে কি বোঝো? দেখো প্রশ্নের উত্তরটি তোমাদের খাতায় লিখে দিয়েছি। দেখো উত্তরটি, অস্টিয়া স্পঞ্জের দেহে অবস্থিত অসংখ্য ক্ষুদ্র ছিদ্রপথ যার মাধ্যমে জল দেহের মধ্যে প্রবেশ করে। আর অস্কিউলাম হচ্ছে স্পঞ্জের দেহের অগ্রভাগে অবস্থিত একটি বৃহৎ ছিদ্রপথ যার মাধ্যমে জল দেহের বাইরে নির্গত হয়। তাহলে আশা করি দেখে নিয়েছো। পরবর্তী প্রশ্ন দেখো, বায়োনিক্স কি? দেখো প্রশ্নের উত্তর, দেখো প্রশ্নের উত্তর এখান থেকে এই অবধি লিখবে বায়োনিক্স। পরবর্তী দেখো 3, মনেরা রাজ্য দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো প্রশ্ন উত্তরটি, মনেরা রাজ্যের বৈশিষ্ট্য দেখে নিও। পরবর্তী দেখো কি আছে, মিশ্র গ্রন্থি হিসাবে অগ্নাশয় দুটি ভূমিকা উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো তোমরা উত্তরটি এখান থেকে এই পর্যন্ত পেয়ে যাবে। হ্যাঁ, এর মধ্যেই উত্তরটা পেয়ে যাবে, এর মধ্যে উত্তরটা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, তরুণাস্থিযুক্ত মাছ ও অস্থিযুক্ত মাছের মধ্যে পার্থক্য। দেখো প্রশ্ন উত্তর, তরুণাস্থিযুক্ত মাছ হচ্ছে এদের কঙ্কাল তরুণাস্থি দ্বারা গঠিত, যেমন হাঙর, রে। আর অস্থিযুক্ত মাছ হচ্ছে এদের কঙ্কাল অস্থি দ্বারা গঠিত, যেমন রুই, কাতলা। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী প্রশ্ন দেখো 6 দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা তোমাদের দেখিয়ে দিই। উত্তরটা হচ্ছে, কারণ হলো পায়োরিয়া বা মাড়ির প্রদাহ। এটি দাঁতের গোড়ায় ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে হয়, যা মাড়িকে দুর্বল করে দেয়, রক্তপাত ঘটায় এবং দাঁত আলগা করে দেয়। ভিটামিন সি এর অভাবে এই রোগটি হয়। আশা করি দেখে নিয়েছো, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো, 7 দাগ, 7 দাগের প্রশ্নটা দেখো কি বলেছে, সঞ্চিত খাদ্যের প্রকৃতি অনুসারে লিউকোপ্লাস্টের শ্রেণীবিভাগ করো। দেখো এখানে লিখে দেওয়া আছে উত্তরটি। 7 দাগ, একে হচ্ছে অ্যামাইলোপ্লাস্ট, যেমন শ্বেতসার সঞ্চয় করে। দুই হচ্ছে ইলাওপ্লাস্ট, ফ্যাট বা স্নেহ পদার্থ সঞ্চয় করে। তিন হচ্ছে প্রোটিনোপ্লাস্ট, এটা হচ্ছে প্রোটিন সঞ্চয় করে। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো 8 দাগ কি বলেছে, ডিএনএ ও আরএনএ এর পার্থক্য লেখো, যার মধ্যে 5C শর্করা এবং N2 যুক্ত ক্ষার। দেখো উত্তরটি, ডিএনএতে ডিঅক্সিরাইবোজ শর্করা থাকে আর আরএনএতে রাইবোজ শর্করা থাকে। তারপরে দেখো N2 দেওয়া আছে, ডিএনএতে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন ও থাইমিন থাকে, আরএনএতে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো কি আছে 10 দাগে কি বলেছে, ফুসফুসকে আনুষঙ্গিক রেচনাঙ্গ বলা হয় কেন? উত্তরটি দেখো, দেখো উত্তর এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে 10 দাগের, মানুষের হৃৎপিণ্ডের প্রদত্ত কপাটিকাগুলির অবস্থান লেখো। দেখো প্রশ্নের উত্তরটি, দেখো ত্রিপত্র কপাটিকা এর অবস্থান আর কাজ দুটো দেখে নাও। পরবর্তী ছিল পালমোনারি কপাটিকা, দেখো পালমোনারি কপাটিকার অবস্থান আর কাজ দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে কেন? উত্তরটি দেখো, দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি। পরবর্তী প্রশ্ন দেখো, দেখো এখানে একটি লিপিবদ্ধ করে দেওয়া আছে, এটা হবে 2 গ্লুকোজ, এ দাগটা আর বি দাগটা হবে, এখানে হবে গ্লিসারেল আর এটা হবে ফ্যাটি অ্যাসিড। এখানে লিখবে গ্লিসারল, এখানে লিখবে ফ্যাটি অ্যাসিড, এখানে 2 গ্লুকোজ। পরে দেখো যক্ষা রোগের উপসর্গগুলি কি কি? দেখো প্রশ্ন উত্তর, দেখো যক্ষা রোগের উপসর্গ এখানে লিখবে দুটি, আর এখানে দেওয়া আছে দুটি, মোট চারটি দেওয়া আছে। পরবর্তী দেখো রোগ নিরাময় ধৌতকরণের দুটি ভূমিকা লেখো। দেখো দুটি ভূমিকা বলেছে, এখান থেকে লিখবে, একটা হচ্ছে শারীরিক ধৌতকরণ, শারীরিক ধৌতকরণের মধ্যে দেবে, এখান থেকে দুটো দেবে। পরবর্তী দেখো বন ধ্বংসের যে কোনো দুটি কারণ আলোচনা করো। দেখো প্রশ্ন উত্তর, দেখে নাও। 1 নম্বর দেবে জনসংখ্যা বিস্ফোরণ, দিয়ে দেবে খনিজ খনন কার্য, তারপর হচ্ছে নিত্য ব্যবহার্য জিনিস সংগ্রহ, দাবানলটাও দিতে পারো। পরবর্তী দেখো বৃষ্টির জল সংরক্ষণের সুবিধাগুলি কি কি। দেখো প্রশ্ন উত্তর, উত্তরটি দেখো এখান থেকে এই পর্যন্ত লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রাত্যহিক জীবনে শক্তি সংরক্ষণের দুটি উপায় উল্লেখ করো। উত্তরটি দেখো, দেখো তার উত্তর এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, বিভাগ ঘয়ের যা হৃৎপিণ্ডের ছবিটা আগের ভিডিওতে দেখিয়েছি, আর এক এই অ্যান্টিবডির গঠনে এই চিত্রটি দেখিয়ে দিই তোমাদের। এই ছবিটা আগের মডেল সেটে দেখানো আছে। দেখো অ্যান্টিবডির গঠন বিন্যাস চিত্রটা দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, 3 দাগ। 3 দাগে দেখো প্রদত্ত প্রাণীগুলির পর্ব নির্ধারণ করো এবং ওই পর্বের একটি করে শনাক্তকরণ বৈশিষ্ট্য লেখো। প্রথমে কি দেওয়া আছে দেখো, জেলিফিশ, কেঁচো, গোলকৃমি, যকৃৎ কৃমি, শামুক, সবগুলো বলেছে একটি করে নির্ধারণ করো ওই পর্বের একটি করে শনাক্তকরণ বৈশিষ্ট্য। দেখো তো আচ্ছা, এখান থেকে যে কোনো একটি বৈশিষ্ট্য দেবে, এটা হচ্ছে নিডারিয়া। পরবর্তী দেখো কেঁচো, তাই তো, কেঁচোটা দেবে। দেখো এখান থেকে দুটি পয়েন্ট দেবে, একটি চেয়েছে তোমরা দুটি করে লিখবে। পরবর্তী দেবে গোলকৃমি, দেখো গোলকৃমি, এখান থেকে তোমরা দেবে দুটি পয়েন্ট দেবে। পরবর্তী দেখো যকৃৎ কৃমি, যকৃৎ কৃমি এই দেখো যকৃৎ কৃমি, এখান থেকে তোমরা যে কোনো দুটি দেবে। পরেরটা দেবে শামুক, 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 দেখো শামুক, তোমরা এখান থেকে এই দুটি পয়েন্ট দিয়ে দিতে পারো। পরবর্তী প্রশ্ন দেখো, দ্বিপদ নামকরণে যে কোনো দুটি নিয়মাবলী উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তর এখান থেকে লিখবে, দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, আমি একেবারে এখানে 7টা ছিল 7টায় দেখিয়ে দিলাম, তোমরা এখান থেকে যে কোনো দুটি লিখবে। পরবর্তী দেখো উদ্ভিদের রেচন পদার্থ ত্যাগের দুটি কৌশল আলোচনা করো। দেখো প্রশ্ন উত্তর, বলেছে উদ্ভিদের রেচন পদার্থ ত্যাগের কৌশল। দেখো রেচন পদ্ধতি তোমরা এখান থেকে যে কোনো দুটি দেবে। দেখো দেওয়া আছে পত্রমোচন, বাকল মোচন, ফল মোচন। পরবর্তী প্রশ্ন দেখো, সবাত ও অবাত শোষণ তিনটি পার্থক্য। দেখো প্রশ্নের উত্তরটি, সবাত শোষণ ও অবাত শোষণের পার্থক্য অবশ্যই তোমরা বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী দেখো কি আছে, এটা তো বললাম, ও এই প্রশ্নটা বাদ গেছে। হ্যাঁ, ট্যাক্সোনমির উপাদানগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। দুঃখিত, দেখো উত্তরটি দেখিয়ে দিচ্ছি। দেখো দুটি বলেছে, তোমরা যে কোনো দুটি লিখবে। পরবর্তী দেখো কি বলেছে, টিকাকরণ কেন দরকার? দেখো উত্তর। দেখো প্রশ্ন উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, এইডস রোগের দুটি উপসর্গ উল্লেখ করো। দেখো প্রশ্ন উত্তরটি, রোগের উপসর্গ দেখে নাও আর এইডসের ফুল ফর্মটা দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, টিটেনাসের জীবাণুটির নাম। দেখো প্রশ্ন উত্তরটি। দেখো নামক ব্যাকটেরিয়া দ্বারা রোগ সংক্রমণ ঘটে, দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, 4 দাগ ভাজক কলা ও স্থায়ী কলার দুটি পার্থক্য লেখো। দেখো প্রশ্ন উত্তর। দেখো ভাজক কলা ও স্থায়ী কলার পার্থক্য, অবশ্যই তোমরা বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, আচ্ছা পরবর্তী দেখো কি বলেছে, পরবর্তী দেখো প্রদত্ত কোষ অঙ্গাণুগুলি একটি করে কাজ লেখো। একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, একটা হচ্ছে রাইবোজোম। দেখো প্রশ্ন উত্তরটি, মাইটোকন্ড্রিয়ার কাজ। দেখো মাইটোকন্ড্রিয়ার কাজ এখানে তিনটি দেওয়া আছে, তোমরা যে কোনো এখান থেকে একটি লিখবে। পরবর্তী ছিল রাইবোজোম। দেখো রাইবোজোমের কাজ, সেন্ট্রোজোম, দেখো রাইবোজোমের কাজ এখান থেকে এই অবধি লিখবে, তিনটি দেওয়া আছে, তোমরা এখান থেকে পুরো লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, অথবা দিয়ে প্রাণীদের গঠনে লিপিডের দুটি ভূমিকা লেখো। দেখো প্রশ্নের উত্তর।
দেখো লিপিডের ভূমিকা, উৎস দেওয়া আছে, জীবদের ফ্যাটের গুরুত্ব দেখে নাও, তোমরা এখান থেকে পড়ে নিয়ে পয়েন্ট দিয়ে লিখতে পারো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, নিম্নলিখিত ভিটামিনগুলি জীবদেহে একটি করে ভূমিকা উল্লেখ করো। দেখো কি আছে, ভিটামিন সি, ই, এ। দেখো ভূমিকা, ভিটামিন প্রথমে দেখো ভিটামিন এ উৎস কাজ দেওয়া আছে। পরবর্তী দেখো ভিটামিন ই এর উৎস আর কাজ দেওয়া আছে। আচ্ছা, তারপরে আর বাকি থাকলো কি ভিটামিন সি। ভিটামিন সিটা দেখো, দেখো ভিটামিন সি এর উৎস আর কাজ চারটি দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। এই সেটের মধ্যে যদি কোনো রকম কোনো প্রশ্ন তোমাদের সমস্যা মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, তোমাদের আমি সমাধান করে দেব। পরবর্তী দেখো সালোক সংশ্লেষ আলোক দশায় কি কি ঘটনা ঘটে। দেখো আলোক দশার বিক্রিয়া সমূহ দেখে নাও, তোমরা এখান থেকে তিনটি পয়েন্ট দেবে। পরবর্তী দেখো কি বলেছে, ফুসফুসের সুস্থ রাখা দুটি উপায় লেখো। দেখো প্রশ্ন উত্তর দেখো। পরবর্তী দেখো বিএমআর বলতে কি বোঝো, দেখো প্রশ্ন উত্তর দেখে নাও বিএমআর বলতে কি বোঝো, তোমাদের পাঠ্য বইতেও আছে। তোমাদের কাছে একটি প্রশ্ন রাখলাম, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা দেবে। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটি জানাবে। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী দেখো কি বলেছে, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ পর্যায়গুলি আলোচনা করো। দেখো প্রশ্নের উত্তরটি। যদি কোনো প্রশ্ন বাদ থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে প্রশ্নটা লিখে পাঠাবে, আমি তোমাদের উত্তর পাঠিয়ে দেবো। দেখো উত্তরটি, এখানে বেশ কিছু পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। পরবর্তী দেখো লিন্ডেম্যানের 10% সূত্রটি, দেখো উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো, সৌরবিদ্যুৎ ব্যবহারের সুবিধা ও অসুবিধা। দেখো সুবিধা ও অসুবিধা।
দেখো সৌরবিদ্যুৎ ব্যবহারের সুবিধাগুলো দেখে নাও। পরবর্তী দেখো অসুবিধা, দেখো সৌরবিদ্যুতের দুটো অসুবিধা দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। তারপর বলেছে আচ্ছা উদাহরণ দাও, এটা হচ্ছে ইস্ট লিখবে। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।